জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে নিষ্ঠুর জঙ্গি হামলায় আমরা স্তম্ভিত ও শোকস্তব্ধ নদীয়া উত্তর কৃষ্ণনগর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদীদের হামলায় নিহতদের প্রতি সমবেদনা ও সংহতি জানিয়ে এই হত্যা প্রতিবাদে সন্ত্রাসবাদ ও ধর্মীয় মৌলবাদের প্রতিবাদে আজ কৃষ্ণনগর নদীয়া উত্তর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি মোমবাতি মিছিলের আয়োজন করা হয় এবং এই মোমবাতি মিছিল শুরু হয় কৃষ্ণনগর বাস স্ট্যান্ড তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের সামনে থেকে এবং শেষ হয় কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে এসে আর এই মোমবাতি মিছিল শেষে নদিয়ার তেহপ্টের বাসিন্দা মৃত সেনাবাহিনী ঝন্ডু আলী শেখের ছবিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে এবং মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জানিয়ে শেষ করে আজকের এই কর্মসূচি আমরা কেন্দ্র সরকারের কাছে ডিমান্ড করছি দাবি করছি যে তাদের কেন্দ্র সরকারের যে ইন্টেলিজেন্স কী করছে আজকে দেখুন আমাদের বাংলার বুকে যে সমস্ত বিজেপির বিধায়ক আছে তারা সাতটা আটটা করে দেউ নিয়ে ঘুরে দেয় সেখানে একটাও রক্ষী ছিল না যদি সেখানে এক আজন্য মানে একটা বিধায়কের একটা বিধায়কের যদি একটা থাকতো তাহলে আজকে এতে ঘটনা ঘটতো না আমরা বলছি যে ছাপ্পান্ন ইঞ্চি যে প্রধানমন্ত্রী তার ছাপ্পান্ন ইঞ্চি দেখা যে আজকে দিন এসেছিল যে দেখানো

এখনও আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট